তো আমরা এখানে শাক দেখতে আসলাম, মা আর মেয়ে। কল্লোল এসে দেখে গেল, দেখে বলছে মৌ তাড়াতাড়ি দেখে যাও তোমার শাক গাছ কত সুন্দর হয়েছে, শাকের বাগান করলো না, শাক বাগান দেখে যাও।
হুম হুম।
তো শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদের। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই ভালো থাকো এটাই কামনা করি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের সকালবেলার একটু কাজকর্ম তো থাকেই, তো সেই কাজকর্মগুলো এখনও সেরকমভাবে শুরু করিনি, মানে ঘর দোর মোছামুছি, তারপরে বাসনপত্র ধোয়া লাগবে, তো আমি কিছুই করতে পারবো না, সব মানে মা করবে আর কি, পুজো দেবে আর কি মা, আর ঘর দোর মোছামুছি এগুলো সব আমি করে দেবো। তো আজকে হচ্ছে ব্যাগ ট্যাগ তো কালকে গুছিয়ে রেখেছি, আর আজকে বাকি সব কিছু গুছিয়ে তারপরে আর কি একদম পাক্কা দুটোর মধ্যে রেডি থাকতে হবে আমাদের, তিনটের মধ্যে যেন বেরিয়ে যেতে পারি, কারণ নাহলে চাপ হয়ে যাবে। আর গতকালকে বাবুর সেই অবস্থা খারাপ হয়েছিল রাত্রেবেলা, বাথরুম গিয়ে, মানে বাথরুমে গেলে পরে না যখন মানে আর উঠতে কষ্ট হয় এবং হেঁটে আসতে কষ্ট হয়, তখনই না শ্বাসকষ্ট হয়। আর এই শ্বাসকষ্টের জন্য মানে মনে হয় যে দমটা ঘুরবে না, এরকম এক পরিস্থিতি। তো তিনজনে মিলে, মানে আমি, কল্লোল, মা, তিনজনে মিলে পিঠে মালিশ করে হাত পা ই করে তারপরে দমটা ঠিকঠাক মতো, মানে অনেকক্ষণ টাইম লেগেছিলো, আধা ঘন্টার উপরে। তো এটা নিয়ে খুব মন খারাপ লাগছিলো কালকে যে টিকিট পাই না, টিকিট পাই না করতে করতে অবশেষে টিকিট পেলাম, এখন কি ঠিকঠাক মতো নিয়ে যেতে পারবো না, এত অসুস্থ হয়ে গেল। তো বাথরুম থেকে আসার সময় এই প্রবলেমটা হয়, মানে কোনো কষ্ট জাতীয় কিছু করলেই দম এরকম শ্বাসকষ্ট হচ্ছে। তো আজকে এখন মোটামুটি ঠিক আছে, তো সে কারণে আমরা মনে একটু ইটা পাচ্ছি যে না এখন। আর বাবুকে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কলকাতা পর্যন্ত যেতে পারবে তো, তারপরে বললো যে হ্যাঁ ঠাকুরের নাম নিয়ে রওনা দিব, কি আছে আছে, ভাগ্যটাকে মেনে নিতে হবে। তো আর কিছু এখন আর মানে অতই চাপ নিচ্ছি না, যে আশা করি সব ঠিকঠাক হবে। তো দেখো আমার গাছে আজকে অনেক ফুল, এখানে যে দেখো একটা ফুল, তারপরে ওই ভিতর পাশে অনেকগুলো ফুল, তো এগুলো মা এখন তুলে নিয়ে তারপরে আর কি যাবে, কারণ আমি মানে বুঝতেই পারছো আমি ওই জন্যই মানে ফুলও ধরবো না, আর স্নান করে মানে আমিও পুজো দিব না, মা আর কি পুজো দেবে, ঘট বসাবে আজকে। কেন ওই ছাগলটার সাথে তোমার কি হয়েছে? ও থাকবে না ওখানে, ঘাস খাবে না? কতগুলো ফুল আজকে দেখো আমার গাছে, তোমাদের দেখাই। এই একটা, ওই যে ভিতরে একটা, দুটো, এই যে এখানে
ওই পাশে আছে
তিনটা,
দুইটা আছে।
ওই উপরে আরো একটা আছে ওখানে।
দুটো ওই জায়গায় না, ওটা কালকের ফুল, সোটা ফুল।
হুম।
আর এই যে এদিকে ইয়ে ফুল তো ফুটছেই, কি বলে কাগজ ফুল।
কাগজ ফুল তো পূজায় লাগে না।
কাগজ ফুল তো পূজায় লাগে না। মা, বাগানটা কেমন লাগলো তোমার?
খুব সুন্দর লাগলো বাগানটা, শাকগুলো খুব সুন্দর হয়েছে। আর ওইটাতেও যদি থাকতো তাহলে ভালো হতো, আরো।
ও হ্যাঁ, কিন্তু এটা ইঁদুরে শেষ করছে।
ইঁদুরে খায়।
হ্যাঁ দেখো মা কি সুন্দর ব্লাউজ কালকেও গায়ে দিয়েছে, ঘুম থেকে উঠে গায়ে দিয়েছে। আর আমার শাশুড়ি মারটা ভাঁজ করে রেখে দিয়েছে, পরবে না, ওনার নাকি গরম লাগে সবসময়। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে এই ফুলটাকেও অনেকে কি নামে ডাকো আমি জানি না, আমাদের এখানে এটাকে কলকি ফুল না কি ফুল যেন একটা নাম বলে। এই যে দেখো এই ফুলটাও ফুটছে, শীতের দিনে এগুলো ফুল অনেক ফোটে। দেখো আমার এই জায়গাটা কি সুন্দর লাগছে, ও চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর ফুলগুলো ফুটেছে। তো বাড়িতে থাকবো না, ফুলগুলো যে কি হয় সেটাই ভাবছি। এই যে চন্দ্রমল্লিকা, এখানে কাগজ ফুল, উপরে ফুটেছিল লক্ষ্মী জবা, এটা কালকে ফুটেছিল যদিও, আর শীতের দিন জন্য আজকে এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। আর এই হচ্ছে কুন্দ ফুল, এই যে এখানে কুন্দ ফুল ভিতর দিকেও ফুটেছে। আরেকটা জিনিস ফুটেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সকালবেলা বাবুকে এখানে বসিয়ে দিয়েছিলাম যে একটু রোদ তাপাক, কিন্তু রোদ তাপাতে তাপাতে মানে পরে মানে রোদটা একটু যখনই গায়ে লাগছিল বেশ হাতটা গরম হয়ে গেছিলো। তারপরে বলছিল যে এখানে বসে আর বেশিক্ষণ থাকতে পারবো না, তারপর চলে গেছিলো আর কি ঘরে। দেখো কি সুন্দর রোদ পড়েছে এই জায়গাটায়। তো আমাদের বাড়িতে ওই দিন যে ঝিনুক দিয়ে এসেছিলো, তো ঝিনুক দিয়ে যে গাছটা আমাকে দিয়েছিল সেই গাছটাতে আজকে ফুল দিয়েছে। তো দেখে জাস্ট অনেক সুন্দর লাগছে, কারণ এই কালারের ফুল আমার বাড়িতে নেই, হলুদ কালারের। এই দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে হলুদ কালারের, যেরকম মানে বলে দিয়েছে। আমি যার কাছ থেকে গাছ আনি, তো ঝিনুকদের ভিডিও দেখে সেটাই দেখলাম, ওই দাদার কাছ থেকেই দিদিও গাছটা এনেছে। তো ওই দাদার গাছেই আমার বাগানে ভর্তি, আমার এই গাছগুলো সব ওই দাদার দোকানের। তো উনি খুব ভালো গাছ আর কি দেন। আর এই যে বলেছিল যে হলুদ ফুল ফুটবে, তো হলুদেই ফুটেছে দেখো। তো চলো এখন আর দেরি করবো না, এখন হচ্ছে ঘর দোয়ার সমস্ত কিছু মুছে নেই, মুছে নিয়ে কালকের ভিডিওটা আবার অর্ধেক এডিট করে রেখেছি, ওটাতে ভয়েস ওভার দিব, তারপরে পাক্কা পুরোটা দেখবো যে ঠিকঠাক, মানে পুরোটা বলতে কি আমি তো ওরকম ফার্স্ট থেকে দেখি না, একটু মিলিয়ে দেখবো যে ভয়েস কোনো অনেক সময় এরকম আমার হয়ে যায়, ভয়েস দিয়ে কোনো জায়গায় ভয়েস দিয়েছি কোনো জায়গায় দিইনি, এরকম হয়ে যায় তাড়াহুড়ো করে। তো ওটা চেক করে তারপরে সেভে বসাবো। এই মন্টু গন্টু আয় আয় সন্তু আসো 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 আসো।
তো যেতে হবে কলকাতা, তার মধ্যে আজকে বৃহস্পতিবার, তো হাতে হাতে সমস্ত কাজ সবাই মিলে করে নিচ্ছি যেন ঠিক টাইম মতো আমরা বাড়ি থেকে গিয়ে নিউ কোচবিহার পৌঁছাতে পারি। আর তার মধ্যে অসুস্থ রুগী নিয়ে যাব। আর এই কদিন এতটা অসুস্থ কিন্তু ছিল না, কারণ না হলে মা বাবুকে নিয়ে আসতেই পারতো না। তো আজকে তোমরা যে সময় ভিডিওটা দেখছো এই সময় পর্যন্ত অনেক কিছু হয়ে গেছে, তো সেটা তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে।
এতটা ঝড় আমাদের উপর দিয়ে বয়ে গেছে যেটা এখনের এই ভিডিওতে বলে দিলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তবে এইটুকু বলতে পারি যে তোমরা যখন ভিডিওটা দেখছো এই সময় পর্যন্ত মানে অনেক কিছুই হয়ে গেছে। তো যাই হোক, সবটাই ভগবানের ইচ্ছে, ভগবান যেদিকে আমাদেরকে মানে দাঁড় করাচ্ছে আমরা সেভাবেই মানে দাঁড়াচ্ছি, এটাই আর কি বলবো, তাছাড়া আর কি বলবো। তো সবাই মনে সাহস নিয়ে বাবুকে নিয়ে আজকে আমরা রওনা দিব, যেন সব কিছু ঠিকঠাক থাকে, এটাই খালি শুধু প্রার্থনা করছি। আর মারও বয়স হয়েছে, বাবুরও বয়স হয়েছে। তো মা যখন বাবুকে নিয়ে এসছে, মানে সবাই একটা কথাই বলছে যে এই অবস্থায় মানে তোমার মা যে কীভাবে নিয়ে আসলো, তোমার মাকে স্যালুট জানানো উচিত। তো মা সত্যি কথা বলতে আমার অসুখের সময়ও, আমার যখন অসুখ হয়েছিল, বাবুর চাকরি একদিকে, চাকরি ছাড়লে তো আর হবে না, টাকা ছাড়া কীভাবে মেয়ের ট্রিটমেন্ট করবে। এক মাস আমার সঙ্গে থাকার পর এক মাস ছুটি নিয়েছিল, তারপরে এক মাস থাকার পর চলে গেছিলো। আর মা পুরোটা আমাকে নিয়ে সামলিয়েছে। এক তো আমি অসুস্থ, তার মধ্যে মেজাজ আমার পুরো খিটখিটে হয়ে গেছিলো বিভিন্ন ধরনের ট্রিটমেন্টে, সব কিছু সামলে নিয়ে চেন্নাই থেকে আমাকে চিকিৎসা করে নিয়ে এসেছিলো। বাবু গেছিলো লাস্টের দিকে আবারও। আর এখন এমন বাবুর কন্ডিশান, তো এখন যে আমাদের বাড়িতে আসার পর 2-3 দিন যাবৎ যে সিরিয়াস সমস্যাটা হচ্ছে, সেই সমস্যাটা কিন্তু এতদিন ছিল না। কিন্তু এখন যে সমস্যাটা দেখা গেছে, তো এই অবস্থায় মনে হচ্ছে আইসিইউতে তাড়াতাড়ি কোন দিন ভর্তি করাতে পারবো। মানে তোমাদের ওই দিন বললাম যে লোকাল ডাক্তারবাবু, মানে ডাক্তার যেটা এসে দেখে গেলেন, বলছিল যে তাড়াতাড়ি করে ভর্তি করানোর জন্য নার্সিংহোমে। তো এটাই খালি আমাদের মাথায় একটু ইয়ে। তার মধ্যে আমার মারও খুব হাই প্রেশার, মানে আমার বাবা মা দুইজনেরই হাই প্রেশার। তো মাকে একটু হাসি খুশি রাখানোর জন্য অনেক কিছু চেষ্টা করি এটা ওটা বলে, তো যেন মা আবার অসুস্থ না হয়ে যায়। তো সবাই মনে জোর টোর নিয়ে রওনা দিব ঠাকুর ঠাকুর করে। আর এই পাশে আমি ঘরদোর মুছে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে, রান্না করে নিচ্ছি।
তো দেখো রান্নাবাড়ি শেষ করে নিয়ে বাসন কুসন সব উপর করে রেখে দিলাম। আর কি রান্না করলাম চলো একবার দেখাই। বাবুকে খেতেও দিয়ে দিয়েছি ওই পাশে, কারণ বাবুর খেতে একটু দেরি হয় তো সে কারণে ভাত মেখে দিয়েছি, মাছের কাঁটা বেছে। এই যে দেখো এখানে মাছের তরকারি শুকনো করেই বানিয়েছি, যেহেতু দুপুরবেলার জন্য শুধু। আর আমরা সাথে করে নিয়ে যাব ভাত আর তরকারি একটা বা সবজি। এখানে হচ্ছে বরবটি, বরবটি না সরি বিনস, মটরশুঁটি, আলু ভাজা কালো জিরে দিয়ে। এখানে হচ্ছে মার জন্য সবজি তুলে রাখলাম, আর এখানে রয়েছে ভাত। বাবুকে ভাত মাখিয়ে দিয়েছি মাছ দিয়ে, আলু সিম এগুলো দিয়ে। তো খাওয়া প্রায় শেষের দিকে, আর আমরাও খাবো একটু পরে, মা পুজো দিবে। তো এদিকে আমার শাশুড়ি মা বাসন মেজে দিল আর কি। তো চলো মা সবজি টবজি কেটে দেওয়াতে আমি ফট করে রান্নাটা করে নিতে পেরেছি। তো সবজি কেটে দিয়ে মা চলে গেছিলো স্নান করতে, স্নান করে এসে পুজো রুমে ঢুকলো। আর এপাশে শাশুড়ি মা নিচ্ছে হচ্ছে সার্ফ দিয়ে, আর দুটো বাসন মনে হয় আছে ঠাকুরের, তো এগুলো আর কি ধুয়ে দিবে। আর আমার এখন কল্লোল গেছে স্নান করতে, তারপরে আমি যাবো স্নান করতে। তো রান্নাবাড়ি তো শেষ, আর আরও একটা কাজ করে রেখেছি, চলো তোমাদের দেখাই। আর একটা ছোট্ট গ্লাস নেওয়া হয়েছে, ছোট্ট গ্লাস একটা থালা নেওয়া হয়েছে বাবুর জন্য। তো বাবু তো খেতে পারবে না আর কি, ইয়া কাগজের থালাগুলো খুব অসুবিধা হবে, তো সেই কারণে। আর আমার হাত একটু আগে কেটে গেছে এই জায়গায়, এই যে দেখো হাতটা একটু আগে কাটলো এখানে, কাটার পরে খুব রক্ত বেরোচ্ছিল, ডেটল দিয়ে ধুয়ে দিয়েছি। এই যে ডিপ হয়ে কেটেছে বাসন মাজতে গিয়ে। তো এই যে এখানে হচ্ছে এই টিফিন ক্যারিয়ারটা ধুয়ে রাখলাম, কারণ এটার মধ্যে দুটোর মধ্যে ভাত নেওয়া হবে আমার চারজনের জন্য, আর একটার মধ্যে সবজি। দেখো মাকে সাজিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা। ওই দেখো দুই শাশুড়ি গুজরি, কই মুখটাই দেখা যায় না আমার শাশুড়ির মুখটা কই, সেফটি পিন মেরে দিচ্ছে। আর এই যে দেখো টিফিন ক্যারিয়ারের মধ্যে এই যে দু বাটি ভাত আর তরকারি নিয়ে নিলাম চারজন মানুষের জন্য। তো চলো এটা সেট আপ করে নিই পুরো।
আমরা এতবার কলকাতা যাই, এত মানে ইয়েতে দূরে যদিও খাবার নিয়ে যাওয়াটা হয় না, একদিনের জন্য তাও নেওয়া হয়, কিন্তু একমাত্র বাবু আর মা দুইজন বয়স্ক মানুষ, তো ওনাদের জন্য তো একটু খাবার বানিয়ে নিতেই হবে। তো রুটি খেয়ে যে পরিস্থিতি হয়েছিল গতকালকে, সে কারণে আর আজকে রুটি করিনি, তো ভাতই নিয়ে নিলাম এবং একটু বেশি করে নিলাম, কারণ আমরা সবাই ধরতে গেলে রুগী, তো চারজনে মিলে আর কি খেয়ে নেব।
তো দেখো রেডি হয়ে গেছে আমরা। এখন বাজে হচ্ছে 4টা, আমাদের 3টের সময় বেরোনোর কথা ছিল, তো গাড়ির দাদা এখন আসেনি। আর একে একে সবাই তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। তো তোমাদের সঙ্গে লাস্ট কখন দেখা হয়েছে সেটাও খেয়াল করতে পারছি না, সেটা এখন স্নান দান করে এসে ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হলো। খাওয়া দাওয়া করে সবাই রেডি হয়ে নিয়েছি। বাবু এইদিকে রেডি হয়ে বসে আছে, আর এই যে কল্লোলও রেডি, ও যাচ্ছে টোটো আনতে, কারণ বাবু তো হেঁটে যেতে পারবে না আর কি, শরীর খুব খারাপ। তো টোটোটা আমাদের এখানে আসলে তারপর টোটো থেকে গিয়ে রাস্তায় গাড়িতে উঠবো। আর মাও রেডি এই পাশে, মা পান খাচ্ছে। তো চলো যাওয়া যাক, ঠাকুরের নাম নিয়ে রওনা দিচ্ছি, যেন ভালো ভালো গিয়ে পৌঁছাতে পারি বাবুকে নিয়ে। আর ট্রিটমেন্টটা কালকে পৌঁছেই, কালকেই আমরা আর কি ডাক্তার দেখানোর এখানে যাওয়ার কথা, অ্যাপয়েন্টমেন্ট তো নেওয়াই হয়েছে। তো চলো বেরোনোর সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমাদের একটা ভালো হলো, আজকেই গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো গ্যাসটা একদম ভরে দিয়ে যাওয়া হলো। গ্যাসটা আজকে মানে নতুন ট্যাঙ্কি নেওয়া হলো আর কি, তো এটা অনায়াসে আরও 2 মাস যাবে, ভালোই হলো। আমরা কোন দিন আসি তার তো ঠিক নেই, সেটা এক সপ্তাহ হতে পারে, 10-12 দিন লেট হতে পারে। তো আর এদিকে মা তো কল্লোলকে সবসময় আমরা যাওয়ার সময় টাকা দিয়ে যাই, কারণ যেহেতু একাই থাকে বাড়িতে, কখন কি দরকার হয় না হয়, তো ওই জন্য মাকে এবারও ওই যে কল্লোল টাকা দিবে, দিয়ে তারপর আমরা এখনই রওনা দিব। আর কাকুর সাথেও কথা হলো।
ভর্তি করার পরে আমি বেরোয় গেলাম নাকি?
হ্যাঁ বেরো ঠাকুর কাকুকেও বলা হলো যে আমরা যাচ্ছি কলকাতা, মানে কাকু তো ভাত টাত খেয়ে গেল, কিচ্ছু মানে কি বলবো আজকে তাড়াহুড়ো করে কোনো কিছুই তোমাদের সঙ্গে সেরকম করে ভিডিও করতে পারিনি। তো কাকুকেও বলছিলাম, কাকু বলছিল ভালো করে যাও। আর আশেপাশে অনেকের সাথেই কথা হয়েছে, মানে বাবুর জন্য সবাই আর কি করছে যে ভালো করে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসো। তো চলো এখন বেরোবো আর কি। নিকিতার মন খারাপ, ওই দেখো, আসো আসো এখানে আসো, এখানে আসো। মন খারাপ বাচ্চাটার, বাচ্চাটার মন খারাপ। টোটো টোটো তো এখানে আসবে না। নিকিতার জন্য এত খারাপ লাগে, কারণ ও তো আর কিছু বুঝাইতেও পারে না ওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে। শোনা তো বাবু আর মা যাচ্ছে টোটো দিয়ে, আমরা আর কি হেঁটে যাবো। কই তুমি? একটা ব্যাগ আমার কাছে দিয়ে দাও। চলো। ও ডাক্তার দেখাইতে। ভালো আছো? হ্যাঁ, কতদিন পর দেখা হলো। হ্যাঁ,
কই যাও তোমরা?
ওই যে কলকাতা বাবুকে নিয়ে ডাক্তার দেখাইতে।
ও আচ্ছা,
ওই দিন যখন আমাদের বাড়ি থেকে আসলো তখন হাঁটিয়ে কিন্তু নিয়ে গেছিলাম, তখন কিন্তু এতটা সিরিয়াস কন্ডিশন ছিল না, তোমরা সেটা দেখেছো। কিন্তু এখন এমন পরিস্থিতি হয়ে গেছে হাঁটতেই পারছে না, তাই টোটো দিয়ে নিয়ে আসলাম।
যাই আস্তে আস্তে।
তো আমরা রওনা দিয়ে দিলাম, কল্লোল সামনে বসেছে, আর এই যে আমি, মা বাবু ওই যেদিকে।
কোথাও যাবো।
তো দেখো আমরা অবশেষে এসে স্টেশনে পৌঁছালাম, 1 নম্বর প্ল্যাটফর্ম, পদাতিক এক্সপ্রেস। তো আমাদের সিট হয়েছে B4, B4-এ আর কি, B4 কামরায়। তো এবার জানি না সামনে দিবে না পিছনে দেবে। বাবুকে নিয়ে খুব কষ্ট করে এখানে আসলাম, এসে দুটো সিট এখানে বসিয়ে দিলাম বাবুকে, কারণ হেঁটে আসলেই তো খুব কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে সেই কারণে। তো আর 10 মিনিট পরে ট্রেনটা ঢুকবে, এখানে দাঁড়িয়ে অপেক্ষা করি যতক্ষণ ট্রেন আসবে। এটাই একটা টেনশন যে ঠিকঠাক মতো মানে উঠাতে পারবো তো ট্রেনে, আর মাত্র 2 মিনিট লেট করবে। কল্লোল পয়সা আছে তোমার কাছে?
তো অবশেষে এসে আমরা B4-এ মানে বসলাম। আমরা মানে এমন একটা সিচুয়েশন হয়েছিল কি বলি তোমাদের আর, হঠাৎ করে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হয়ে যায় প্ল্যাটফর্মে আসার পর। মানে কি বলি, গাড়ি দিয়ে তো আসলাম, এবার গাড়ি দিয়ে আসার পরে যে মানে যেখানে থামায় ওখান থেকে আমাদের ফার্স্ট প্ল্যাটফর্মে হচ্ছে আমাদের পদাতিক এক্সপ্রেস ঢুকবে। তো একটু সামান্য আমাদের জন্য একটু সামান্য রাস্তা, কিন্তু বাবুর জন্য মনে হচ্ছিল এটা 1 মাইল মানে অনেকটা দূর রাস্তা। তারপরে আস্তে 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 করে নিয়ে আসলাম, কিছুক্ষণ ওখানে বসলো, তারপরে রেস্ট নিয়ে আরেকটু আগালাম, কারণ এসি বগিটা একটু সামনে পড়বে। তো সেইভাবে অল্প একটু এগোতে না এগোতে এরকম শ্বাসকষ্ট শুরু হয়েছে। তো কল্লোল ব্যাগ নিয়ে এগিয়ে গেছিলো যে তোমরা আস্তে আস্তে করে আসো, আমি সামনের দিকে এগোই, কারণ অনেকটা দূর মানে অনেক একটু বেশি যেতে হবে। তা আমি মাকে বললাম তুমি মা ব্যাগটা নিয়ে এগো, আমি বাবুকে ধরে ধরে আসছি। তার মধ্যে এরকম শ্বাসকষ্ট শুরু হয়েছিল, আমি একা কি করব না করব, মানে আমার নিজের অবস্থা খারাপ হয়ে গেছিল। তারপরে কিছু এরকম থাকে না যে পথযাত্রীর মধ্যে মানুষ মানে ভগবানকেও চেনা যায় আর কারা কি, এরকম কিছু মানুষের সাথে দেখা হয়, তারা আমাদের পাশে দাঁড়িয়েছিল। তাদের মধ্যে একটা মানে ছেলে, আমার দাদার মতোই হবে হয়তো বয়সটা, তো সে হঠাৎ করে এসে ধরে বাবুকে ই করছিল, আর আমি তো পিঠে মালিশ করে যাচ্ছি সমানে, মাও ছিল সাথে। মানে মাকে আমি কল্লোলকে ফোন করে বললাম যে কল্লোল তাড়াতাড়ি আসো, তো কল্লোল নিয়ে আসছে, তারপরে মাও আসলো, তারপরে কল্লোল গেল আবার ব্যাগের ওখানে, কারণ ব্যাগ ওখানে রেখে এসছে। কি যে একটা পরিস্থিতি। তারপরে মালিশ করতে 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 দমটা কিরকম যে হচ্ছে, মানে শুতে যাচ্ছে যে নিচেই শুয়ে যাবে। তারপরে ওখানে দুটো লোক শুয়েছিল, তো ওদের কাছ থেকে আমি কম্বল চেয়ে নিলাম যে কম্বলটা নিচে দিয়ে তারপরে ওখানে শুয়ে দিই। তো কম্বলটা মানে শোয়ানোর জন্য পাতলাম, তার মধ্যে পদাতিক এক্সপ্রেস ঢুকছে আমাদের প্ল্যাটফর্মে। তারপরে ওই দাদাটা বলছিল যে এখন আর তাহলে শুয়ে লাভ নেই, একটু কষ্ট করে খালি দাঁড়িয়ে যান, ট্রেনে যে কোনো একটা বগিতে উঠে তারপরে আস্তে আস্তে B4-এ যাওয়া যাবে। তারপরে ওই দাদা আমি সবাই মিলে মানে পুরোটা আজকে আমার উপর দিয়ে গেল। তারপরে এরকম যখনই বাবু একটু নর্মাল হলো, আমার মাথা ঘুরছে চক্রির মতো, যে আমি কি করব কি না করব। আমি বলি আমি না এখন পড়ে যাই। মানে এমন পরিস্থিতি আমাদের বাড়িতে দুবার হয়েছিল, সেটা হচ্ছে বাথরুম থেকে আসার পর, আর আজকে এরকম হলো। তো অনেক কষ্টে মানে B2 এ উঠা হলো, ওই দাদাটা তুলে দিয়ে দাদা নেমে গেল, দাদা যাবে না, ওনার মা আর কি যাচ্ছে, আমাদের এই ট্রেনেই আছে। তো তারপরে উঠার পরে ওখানে অনেকক্ষণ শুয়েছিল, মালিশ টালিশ করে, পিঠে মালিশ করতে হয়, মা আর আমি দুজনে মালিশ করলাম, কল্লোলও মালিশ করছিল। তারপরে জল খাইয়ে দিলাম অল্প, কল্লোল তো ওই B4-এ উঠেছিল, তারপরে ও আবার আসলো যে বাবুর কি অবস্থা, মানে এমন যে হবে একটা আমরা নিজেরাই বুঝতে পারিনি যে এমন একটা পরিস্থিতি হয়ে যাবে। মানে পুরোটা একটা এমন, আমার মনে হচ্ছিল যে এত কষ্টে টিকিটটা পেলাম, এখন হয়তো লোকটাকে আমি আর বাঁচাতে পারবো না, এমন সিচুয়েশন হয়েছিল, এমন মারাত্মক মুহূর্ত মানে আমার জীবনে আমি এই প্রথমবার যে স্টেশনে এমন হঠাৎ করে। আরেকবার হয়েছিল আমার অসুখের সময়, মা অসুস্থ হয়ে গেছিলাম মনে আছে, ট্রেনের মধ্যে হঠাৎ করে লোকাল ট্রেন ছিল, তো লোকাল ট্রেনে প্রচুর ভিড়, মার হঠাৎ করে এরকম শ্বাসকষ্ট আর ঘাম ঘাম দিচ্ছিল। তা আমাদের সঙ্গে বাবু আর আমি কি করব না করব সেই পরিস্থিতি, আর আজকে এরকম। তো এখন তারপরে অনেক রেস্ট টেস্ট নিয়ে অনেক মানে সিট খালি আমাদের এখানে B3 B2 অনেক খালি। তো রেস্ট নিতে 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 1 ঘন্টায় B2 থেকে B4-এ এখন আসলাম আমরা। এসে বাবুকে বিছানা করে শুয়ে দিলাম, এই যে শুয়ে আছে এখন অনেকটা নর্মাল, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে একটু বল প্রয়োগ করে হাঁটলে বা বাথরুম গেলে বা মানে কিছু খেলে এই শরীর এরকম অবস্থা হচ্ছে, শ্বাসকষ্ট প্রচুর পরিমাণে। তো কালকে ঠাকুর ঠাকুর করে পৌঁছে গিয়ে ওখান থেকে খালি আমি হসপিটালে নিয়ে যেতে পারলেই মানে একটু ভরসা পেতাম যে না এখন চিকিৎসা শুরু। তো যাই হোক এখন অনেকটা হালকা লাগছে, এখন ঠিকঠাক আছে সবকিছু। মাও খুব ভয় পেয়ে গেছিল আজকে,
কথাই আসে না মুখ দিয়ে,
কথাই বলতে পারবে না এখন।
এত কষ্ট হচ্ছিল আর কি। যাই হোক, ঠাকুর যে উঠাই দিছে গাড়িতে, এটাই বেশি ঠাকুরের কাছে অনেক প্রার্থনা করতে করতে ঠাকুরই করাই দিল।
আমি শুধু বাবুকে কানে কানে বলছিলাম কিচ্ছু হবে না, তুমি ঠাকুরের নাম নাও, ভোলানাথের নাম নাও, ঠাকুর আছে, মা কালী আছে। এই করতে করতে আস্তে আস্তে শ্বাস প্রশ্বাসটা নর্মালে আসলো, তারপরে ট্রেনে উঠা হলো, তারপরে থেকে আস্তে আস্তে নর্মাল হলো। কিন্তু আমার যে অবস্থা, গলা টলা শুকিয়ে কাঠ হয়ে গেছিলো পুরো। তারপরে জল টল খেলাম, চা খেলাম সবাই, এখন অনেকটাই স্বাভাবিক আর কি। তো যাই হোক, তো আমরা আছি B4-এ, আর আমার সিট পড়েছে 62, আর এখানে হচ্ছে 13, 14, 16। বুঝতেই পারছো কি পরিস্থিতি। আমার হচ্ছে অন্য বগি, মানে এই বগিতেই অন্য ইয়েতে পড়েছে সিট 62, তো অনেকটা ভিতরে। তো যাই হোক একভাবে না একভাবে ম্যানেজ তো করতেই হবে। সিট এটা খালি আছে, এই সিটে জানি না সামনে থেকে কেউ উঠবে নাকি, তো তার সাথে দেখি ম্যানেজ করা যায় কিনা। বাবু এই যে এখানে শুয়ে আছে এখন, এই পাশ থেকে বালিশটা ওই পাশে নিয়ে দিলাম, ওটা থালটার মধ্যে।